আমরা সালাতের প্রশিক্ষণ শিখব এবং কিভাবে পড়তে হয় সহি এবং বিশুদ্ধ আকারে সেটা আমরা জানার এবং বোঝার চেষ্টা করব। সুনানে আবু দাউদের, সুনানে ইবনে মাজার উনপঞ্চাশ নম্বর হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ব্যক্তি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজি শিক্ষা দিতেন সালাত কিভাবে। অন্য একটা হাদিসে ভাবে আসছে, মেশকাতুল মাসাবিদ প্রথম নম্বর খণ্ড সাতশত নব্বই নম্বর হাদিস এবং সহিহুল বুখারী হাদিস নম্বর সাতশত সাতান্ন নম্বর হাদিস। একটা ব্যক্তি আসলো, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে, সুম্মা জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা রাসূলুল্লাহি নাহিয়াতুল মসজিদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর একটি পাশে বসেছিলেন, ডান পাশে। সে লোকটি আসলো এবং আল্লাহ রসুলকে দেখলেন যে রসুল বসে আছেন। লোকটি সে নিজে এক পাশে চলে গেল এবং সুম্মা জা ইউসাল্লুনা রাকাতাইন, সে দুই রাকাত সালাত আদায় করলো। সুম্মা জা ফারাজা ইলাইহি সুম্মা ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাল্লিম, এবং সালাম সালাত শেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আপনার উপর সালাম বর্ষিত হোক। সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকাস সালাম ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি। তার সালামের জবাব দিলেন এবং বললেন, তুমি ফিরে যাও, তোমার সালাত হয়নি। সুম্মা জা ফারাজা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূলের কথা শুনে সে লোক আবার ফিরে গেল এবং দুই রাকাত সালাত পড়লো। সালাত পড়ে এসে সুম্মা জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লিম, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল বললেন, ওয়া আলাইকাস সালাম ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি। নবীজি তার সালামের জবাব দিলেন এবং বললেন, তুমি ফিরে যাও, তোমার সালাত পড়া হয়নি অথবা তুমি সালাত পড়োনি, এ কথা নবীজি উল্লেখ করলেন। তৃতীয়বার ঠিক এইভাবে এরকম বললেন। একদম শেষবারের মাথায় যখন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা জা ফাসাল্লিম, হে আল্লাহ রাসূল আপনার উপর সালাম বর্ষিত হোক। নবীজি বললেন, তুমি যাও, ফিরে যাও এবং সালাত আদায় করো। ফি সালাসা, তিনবার যখন হয়ে গেল, আও ফিল্লাতি বাদাহা আল্লামনি ইয়া রাসূলুল্লাহ, তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাত এইভাবে সালাত অন্য কিভাবে সালাত পড়তে হয় আমি তা জানি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি সালাত শিক্ষা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফি সালাতি ইউসাল্লি, যখন তুমি মনে মনে ভাববে আমি সালাত আদায় করব, ফা আসবিগিল উদুই, সুন্দর করে পবিত্রতা অর্জন করো, অর্থাৎ ওযু করো, ওয়া কিবলাতাল্লাহি, এবং কেবলার দিকে মুখ ঘোরাও, কেবলার দিকে মুখ ঘোরাও, এবং বলো ফাকাব্বার আল্লাহ, আল্লাহু আকবার তাকবীর বলো, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার তাকবীর বলতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিমা তাআসারা মাআকা মিনাল কোরআন, তোমার যতটুকু সম্ভব কোরআন মুখস্থ আছে, যতটুকু মুখস্থ আছে ততটুকু নামাজে তেলাওয়াত করো। এবং সুম্মার কা হাত্তা তাতমা ইন্না জালাসা, যখন রুকু করবে রুকুতে দেরি করবে। সুম্মারফা হাত্তা কাইমান জালাসা রাকাহ, যখন রুকু থেকে দাঁড়াবে তখন দেরি করবে। আবার যখন সিজদা করবে আসজুদু ফিহি, যখন সিজদা করবে সুম্মাসজুদু হাত্তা তাতমা ইন্না জালিসা, রুকু থেকে উঠে বসে দেরি করবে। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে আমাদেরকে শিক্ষা দিলেন। মূল কথা এই যে ধীরে সুস্থে সহিহ সুন্নাহ অনুযায়ী আমরা যেন সালাত আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। ইতিমধ্যে।